হরে কৃষ্ণ। গঙ্গা মাই কি জয়, যমুনা মাই কি জয়, সরস্বতী মাই কি জয়। আমরা এখন সঙ্গমে স্নান করছি। এই সঙ্গমের জল, সঙ্গমে আজকে একাদশী তিথিতে সকালে প্রাতঃ স্নান করছি এবং সকলের উদ্দেশ্যে আমরা জল দান করছি। বিশেষ করে যারা যারা গীতা দান করেছেন, আপনারা যারা এসেছেন, আসতে পারেননি, সকলের উদ্দেশ্যে এই সঙ্গম থেকে এই মহাকুম্ভের স্নানের জল আপনি মাথা পাতুন, সবার মাথার উপরে জল দিচ্ছি। আপনি যেখানে থাকবেন জল পেয়ে যাবেন। আপনি চলে আসুন। এখনো মেলা 26 ফেব্রুয়ারি পর্যন্ত আছে, এক মাসের বেশি। যে কোনো উপায়ে আপনি এখানে চলে আসেন, এই সঙ্গমে স্নান করে দেখেন কোটি কোটি লোক স্নান করছে। দেখে নেন, কোটি কোটি লোক স্নান করছেন। যেদিকে তাকাবেন চারিদিকে চারিদিকে। আমরা রয়েছি অক্ষয় বটের নিচে। এই অক্ষয় বটের নিচে সঙ্গমের প্রান্তে আমরা স্নান করছি। এদিকে গঙ্গা, এটা যমুনা, এদিকে গঙ্গা আসছে একদম, আর পাতাল থেকে এই সরস্বতী আসছেন। দেখেন সবাই পরিবার নিয়ে, ছোট বড় সবাই, বৃদ্ধ বৃদ্ধা, আবাল বৃদ্ধ বনিতা সকলে স্নান করছেন। 144 বছর পর এই সুযোগ, সুবর্ণ সুযোগ, কুম্ভের জল, কুম্ভের জল আপনারা মাথা পাতুন। আপনাদের সকলকে এখানে বসে কুম্ভে বসে স্নান করাচ্ছি। কুম্ভে বসে সবাই আরেকবার মাথায় পাতেন। হরি বল। আ ব্রহ্ম স্তম্ভ জগত ত্রিপত্তই নমঃ, আ ব্রহ্ম স্তম্ভ জগত ত্রিপত্তই নমঃ। পাখিরা স্নান করছে, দেখেন পাখিরা, পাখিরা স্নান করছেন। দেশ বিদেশ থেকে পাখি চলে আসেন, পাখিরা স্নান করছেন। কত ছোট ছোট শিশুরা কি মজা করছেন জলে, ওদের যে আনন্দ, আনন্দ আর ধরে না। আর সত্যি জলের যে স্পর্শ না, এটা স্পর্শ অনুভূতি এখানে না এলে বোঝা যাবে না। এই যে স্পর্শ, ঠান্ডা ঠান্ডা লাগছে কি? হ্যাঁ, জলে থাকি। আজকে আমরা 1 ঘন্টা স্নান করব, 1 ঘন্টা। দেখেন ছোট বড় সবাই, সবাই পাড়ে একবার দেখিয়ে দেন, সবাই স্নান করছেন। কেউ স্নান করছেন, কেউ ভক্তি প্রার্থনা করছেন, কেউ মুক্তি প্রার্থনা করছেন, কেউ নারিকেল কুড়াচ্ছে, কেউ পয়সা কুড়াচ্ছে। এই যে পয়সা কুড়ানোর জাল, বিভিন্নভাবে। তো অপূর্ব অপূর্ব আপনাদেরকে দর্শন করাচ্ছি মহাকুম্ভে সঙ্গমে স্নান, মহাকুম্ভে সঙ্গমে স্নান। দেখুন আমরাও আমাদের সংকীর্তনে যারা আমরা গ্রন্থ বিতরণ করছি, সমস্ত পরিবার নিয়ে এসেছি। হরিবল, আমাদের সংকীর্তন অফিস পরিবার, আপনারা দেখুন। হ্যাঁ, হরিবল, সবাই সবাই আরেকবার দেখে দেখুন।
কোটি কোটি লোক স্নান করছেন। কি আনন্দ, কি আনন্দ, আনন্দের সীমা নাই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.